তো গাইস আমি তোমাদেরকে সবসময় বলি যে রিফার ফেস রিভিল করো, বাট হয়নি। বাট আজকে গাইস ফাইনালি রিফার ফেস আমি রিভিল করবো। একদম আমি খুলবো না তুমি খুলবে?
একদম।
এটা এদিকে দেখো, 1 2।
তুমি
দেখো ফেসটা রিভিল হওয়ার আগে তোমাদেরকে কিছু কথা বলে দিই। আজকের এই ভিডিওটাতেই শুধুমাত্র আমি রিফার ফেসটা দেখাবো, আদারওয়াইজ কোনো ভিডিওতে দেখাবো না। সব ভিডিওতে ফেস যেমন চাপা থাকে তেমনই থাকবে। জাস্ট তোমাদের রিকোয়েস্টের জন্য আমি আজকে ফেসটা রিভিল করছি। So guys, good evening, welcome to my new video. R guys আজকের ভিডিওটা কী টপিক হবে সেটা তো বুঝতেই পারছো, তোমাদের অনেক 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 বছরের আশা পূরণ হতে চলেছে। মানে ফাইনালি আমি রিফার ফেস রিভিল করবো। আর হ্যাঁ, থাম্বনেলে যেই ফটোটা দেখেছো ওটাই রিফা, কিন্তু তোমরা এখানে আসলে দেখতে চাইছো। তো তুমি বলো কি করবো, তোমার ফেস রিভিল করবো হ্যাঁ ইয়া না?
হ্যাঁ করে দাও।
কোনো অসুবিধা নেই তো?
না
দেখো পরে যখন তোমাকে রাস্তাঘাটে কেউ দেখতে পাবে ফের বলবো ওইটাই রিফা দি, ওইটাই রিফা দি, তখন অসুবিধা হবে না তো?
না।
তো গাইজ এখন যারা ভিডিওটা দেখছো তাদেরকে একটাই রিকোয়েস্ট করবো, আমি এই ভিডিওটার কোন জায়গাটায় এর মুখটা দেখাবো সেটা তোমাদেরকে বলতে পারবো না, তবে ভিডিওটা পুরো যদি দেখো তাহলে বুঝতে পারবে রিফার ফেস। আমি জাস্ট একটুখানি ক্লিপ দেখাবো মুখটা তুলে, ব্যাস, তারপরে আমি আর দেখাবো না, কারণ আমি পুরো ভিডিওতে এর ব্লারই রাখবো, যেরকম মুখ ঢাকা দিয়ে থাকে সেরকমই থাকবে। কিন্তু হ্যাঁ, কিছু এক জায়গায় দেখাবো, কারণ তোমরা এত রিকোয়েস্ট করছো, তো তোমরা যেহেতু আমার ভালোবাসার মানুষ, তোমাদের কথা তো আমাকে রাখতেই হবে, সেই জন্য জাস্ট একবারই দেখাবো, ঠিক আছে? তার আগে তোমাদের সাথে আমার অনেক কথা আছে, যেসব কথাগুলো তোমাদের শোনা দরকার, তো সেগুলো তোমরা আগে শোনো। তুমি কিছু বলতে চাও তোমার ফেস রিভিল হওয়ার আগে?
তো হ্যাঁ, আমার ফেসটা একবারই দেখানো হবে, তার চেয়ে বেশি দেখানো হবে না, কারণ তাও তোমাদের কথা তো দেখাচ্ছি, ফ্যামিলি যেখানে প্রবলেম হবে সেটা আমরা জানি, তোমরা তো জানো ফ্যামিলির প্রবলেম, তারপরে গ্রামের প্রবলেম, অনেক কিছু প্রবলেমের জন্য আমার ফেসটা তোমাদেরকে রিভিল করছি না, তাও তোমাদেরকে দেখাচ্ছি সেকেন্ডের জন্য, তোমরা সেইটা অর্ধেক দেখতে পারো।
কিন্তু দেখো আমি ফেসটা একদমই, হ্যাঁ বলো মামা।
আমি মেয়েকে
না মায়ের কাছে না, তো ভিডিও হচ্ছে তো শোনা, এসো এসো এসো, তুমি মায়ের কাছে চলে যাবে, যাও মায়ের কাছে চলে যাও। টাটা করে দাও এখানে সবাইকে, টাটা করে দাও একবার, এদিকে টাটা করে দাও, ঘোরো, হ্যাঁ টাটা। যাই হোক, তোমাদের সবার কথা আমি রাখছি, কারণ ভাই দেখো তোমরা আমাদেরকে সাপোর্ট করো, ঠিক আছে? তোমাদের কথা না রাখলে হয়, তোমরা যেহেতু সাপোর্ট করছো, ভালোবাসছো, সেই জন্য তোমাদের সবাইকে দেখাবো। প্রথমে তোমরা এই ফটোটা দেখো, এই ফটোটা দেখতে পাচ্ছ, এই ফটোতে যে মুখটা দেখতে পাচ্ছ, হ্যাঁ এটা এরই ফটো। তবে হ্যাঁ, এই ফটোটা আমি আজকেই তুলেছিলাম তোমাদেরকে দেখানোর জন্য, বাট এটাকে আমি তুলছি এখন, ঠিক আছে? দেখো এটাই হচ্ছে রিফা। ও সরি, এটা ব্লার লাগানো আছে, কারণ কি হচ্ছে আমি এখন দেখাচ্ছি না, আমি দেখাবো বলেছি মানে দেখাবো। তোমরা অনেকেই কম বেশি জানো এই কদিন আমাদের চ্যানেল বহুত পরিমাণে ডাউন চলছে, ঠিক আছে? জানি না কেন অনেক ডাউন চলছে, মানে সত্যি বলতে আমি কোনোদিন কোনো মানুষের খারাপ চাইনি, খারাপ চাইনি বলে আর আমার ভিডিওতে অনেক মানুষ আছে না রিপোর্ট করেছে, ঠিক আছে, যেগুলো সরাসরি দেখা যাচ্ছে। আর রিপোর্টের মধ্যে যেগুলো দেখতে পাচ্ছি আমি ভাই, নিজেদের লোকেরা বেশি রিপোর্ট করেছে, ঠিক আছে?
নাম নিলাম না থাক, কারণ আমরা ভাই আগে যেতে চাই ভালোবাসার মানুষদেরকে নিয়ে, হেটার্সদেরকে নিয়ে না। তো সবার কাছে একটাই রিকোয়েস্ট করবো, দেখো আমরা দুজন কোনোদিন খারাপ কন্টেন্ট কিছু আপলোড করি না, আমরা জাস্ট একে অপরের উপরে প্র্যাঙ্ক করি, প্লাস Lifestyle vlog আপলোড করি, প্লাস তোমাদেরকে এন্টারটেনমেন্ট করার জন্য বিভিন্ন ধরনের কন্টেন্ট ক্রিয়েট করি, ঠিক আছে? ইনস্টাগ্রাম বলো, ফেসবুক বলো, তারপরে ইউটিউব বলো, সব জায়গাতে আমরা এন্টারটেনমেন্ট করি তোমাদেরকে। কিন্তু এইসব এন্টারটেনমেন্টগুলোই কিছু মানুষের গায়ে লেগে যাচ্ছে বা সহ্য হচ্ছে না, বা আমাদেরকে দেখে সহ্য করতে পারছে না, ওই জন্য না তারা হেট কমেন্ট করে, প্লাস গালাগালি দেয়, প্লাস আমাদেরকে নিয়ে ট্রোল করে। বাট আমি কি মনে করি জানো, ওইসব মানুষের কথা আমি কানে নিই না। কারণ কি বলতো, মানুষের কথা যদি কানে নিতাম আজ আমি এত দূরে আসতে পারতাম না। তোমরা আমাকে এত ভালোবেসেছো, আমি যদি মানুষের কথাগুলো কানে নিয়ে ইগো হার্ড করে যদি ছেড়ে দিতাম না, আমি এত দূর আসতে পারতাম না। দেখো আমার 50,000 সাবস্ক্রাইব হতে যাচ্ছে, কেন হতে যাচ্ছে? নিশ্চয়ই তোমরা আমাদেরকে ভালোবাসো বলেই হচ্ছে, তাই না? কিন্তু তোমাদের ভালোবাসার মধ্যে কিছু কিছু খারাপ মানুষও আছে যারা আমাদেরকে দেখে সহ্য করতে পারে না, সেই জন্য তারা প্রায় কমেন্টেই উল্টো পাল্টা কমেন্ট করে। তবে হ্যাঁ, আমি ওইসব কমেন্টে সত্যি মাইন্ড করি না, কারণটা কী বলতো, মানুষের কাজ জ্বলা, আর আমাদের কাজ কী বলতো,
জড়ানো।
এ ভাই এটার জন্য এক্সপার্ট আছে, মানে বলতে লাগবে না, ঠিক বলে দেবে। তবে হ্যাঁ, তোমরা যারা স্ট্রাগল করছো বা এখনও যারা ভিডিও করতে চাইছো বা ভিডিও করো, তাদেরকে একটা কথাই বলবো, দেখো লাইফে যদি কিছু করতে চাও তোমাদেরকে অনেক বাধা আসবে, অনেক কথা শুনতে হবে, সেসব কথাগুলো
ইগনোর করে চলে যাও।
চলতে হবে, তাহলে কি লাইফে সাকসেসফুল কিছু একটা হতে পারবে। সেটা ভিডিও করার দিকেই হোক, কাজ কারবারের দিকেই হোক, ফ্যামিলির দিকেই হোক, সব দিকে। কারণ তুমি যেটা করবে সেটা তোমাকেই করতে হবে, তারা করে দিবে না এসে তোমার কাছে যে আমি করে দিই।
ছেলে ছেলে বলো বা মেয়ে বলো, দুজনদেরই।
হ্যাঁ সে তো 100 বার, ছেলে বলো বা মেয়ে বলো, তোমার কাজ তোমাকেই করতে হবে। যারা তোমার পেছনে লাগছে, যারা তোমাকে হেট করেছে, তারা কিন্তু করে দিতে আসবে না। আর তুমি যখন দুপুরে ভাত খেতে পাবে না, রাতে তোমার খাবার পয়সা থাকবে না, তখন কিন্তু তারা এসে তোমাকে পয়সা দেবে না যে এনে 2 টাকা নে খেয়ে নিবি, সেটা তোমাকেই জোগাড় করতে হবে। তাই ডিসিশান তোমার ওপরে। 2026 এসে গেল, ঠিক আছে, 25 শেষ, আর কদিন বাকি আছে। এটা 24 তারিখ, আজকে আমি যে ভিডিও শ্যুট করছি 24 তারিখ, কাল 25 তারিখ, মানে তোমরা 25 তারিখে ভিডিওটা দেখছো, আর 6 দিন পর 1 জানুয়ারি, মানে 1 তারিখ। কী বছর পড়ছে? 2026।
2026।
কী করলে এতদিন, কি করলে তোমরা আমাকে বলো? লাইফে কিছু করতে পেরেছো? পারোনি। কারণটা কি? মানুষের কথা, মানুষের কথা ইগোই নিয়ে নিচ্ছ, হার্ড হয়ে যাচ্ছ, জীবনে কিছু করতেও পারবে না। ওইসব মানুষের কথা বাদ দিয়ে আগের দিকে চলো, দেখবে অনেক দূর এগোতে পারবে। ইনশাল্লাহ আমার 2026-এ 50,000 সাবস্ক্রাইব হবে। তোমাদের ভালোবাসার সাপোর্ট যদি এভাবে থাকে, খুব জলদি 1 লাখ ক্রস করে যাব। তাহলে আমার যখন 1 লাখ হয়ে যাবে, ওইসব মানুষগুলোর কীভাবে জ্বলবে আমি সেটা ভেবে ভাই খুশি হচ্ছি। তো সবার কাছে একটাই রিকোয়েস্ট, আমাদের ভিডিওকে একটু বেশি বেশি করে শেয়ার করো, মানুষের মধ্যে যেন পৌঁছে যায়। আর আমি কোনোদিন কোনো মানুষের খারাপ চাইনি আর চাইবেও না। তোমরা যদি এভাবে পাশে থাকো ইনশাল্লাহ আরও দূরে এগোবো, তাই তো?
এইটা এর অনেক কষ্টের খাটনি বলতে গেলে। এই খেতে পেলেও বা না খেতে পেলেও ভিডিওর দিকে আগে ফোকাস করে। আমি দেখেছি, আমি এর কাছে থাকি, এখন এর সাথে বলতে গেলে থাকি আর থাকি, সব কিছুই আর জানি।
ভিডিও না করলে এর মাথা অন্যদিকে চলে যায় যে না আমার গার্লস।
দেখো গাইজ, আমি সত্যি বলতে গেলে এই ভিডিও করাটাকে আমার নিজের কাজ মনে করে নিয়েছি যে এটা আমার কাজ, আমাকে এটা করতেই হবে। কারণ আমি ভিডিও ছাড়া অন্য কিছু আর করি না, অনলি ভিডিওর দিকে ফোকাস দিই, কারণ তোমাদেরকে ভালো ভালো কন্টেন্ট দিতে হবে। সেই জন্য কালকে কী ভিডিও বানাবো সেই সব আজকে থেকে ভাবতে হয় আমাকে। তো অনেক মেহনত করতে হয়, ঠিক আছে? তো মেহনত করলে অবশ্যই সাকসেসফুল হতে হবে, মেহনত করলেই তো কিছু একটা হবে, তাই না? মেহনত না করলে কোনোদিন কিছু হতে পারবে না।
হ্যাঁ, যখনই বাইরে বেরিয়ে কোনো সাবস্ক্রাইবার যদি এসে দেখা করে, এর সত্যি এতটাই খুশি হয় আমাকে এসে।
এটা ধারণা করার বাইরে সিরিয়াসলি। আমি যখন কোনো মেলায় যাই বা কোনো ভিড়ভাট্টা জায়গায় যাই না, যখন তোমরা এসে বলো দাদা তোমার ভিডিও দেখে একটা ফটো তুলবো, বিশ্বাস করো আল্লাহর কসম খেয়ে বলছি, এই বুকে হাত দিয়ে বলছি, আমার বুকটা মানে গর্বই ফুলে ওঠে যে ভাই তোকে এত মানুষ ভালোবাসে, নিশ্চয়ই তোর মধ্যে কিছু একটা ভালো জিনিস আছে। তো যারা জ্বলে তারা তো জ্বলতেই থাকবে, আমি এটা মনে মনে ভাবি। যেমন আমি পরশু দিনকে গিয়েছিলাম বড়গাছিয়া মেলায়, আর আইয়ে পাঁচ মাথায় মেলা হচ্ছিলো, ওখানে গিয়েছিলাম। সত্যি অনেক মানুষের সাথে দেখা হয়েছে, অনেকে ফটো তুলেছে, আবার এমনকি অনেকে যারা আসতে পারে না আমার কাছে, তারা দূর থেকে বলছে হয় দেখ সারু যাচ্ছে। আমি শুনেছি, প্লাস আমার বন্ধুরা শুনে বলছে তোকে চিনলো কীভাবে, আমি বলি ভিডিও ফিডিও বানায় ওই জন্য চেনে। সত্যি অনেকটা ভালো লাগে। প্লাস তোমরা যখন আমাদেরকে রাস্তাঘাটে কোথাও দেখতে পাবে না, ভয় খাওয়ার কোনো দরকার নেই, আমিও মানুষ তোমাদের মতনই, এসে অবশ্যই দেখা করতে পারো, চাপ নেই, ঠিক আছে? আচ্ছা রিফা, তুমি আমাকে একটা কথা বলো, তুমি যখন আমাকে বিয়ে করোনি, তুমি যখন আমার সাথে রিলেশনশিপে ছিলে, তখন তোমাদের গ্রামের মানুষরা তোমাকে কিভাবে হেট করতো সেটা একটু বলো তো, সেটা সব মানুষ জানতেও চায়।
হুম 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 হেঁটে বলতে গেলে কেমনভাবে করতো, আমি তো ঘর থেকে বাইরে বেরোতামই না।
মানে যখন বেরোতে তখন?
যখন বেরোতাম তখন কি বলতো, হাই রিফা রিফা রিফা, পুরো এমনভাবে বলতো। কিছু কিছু মেয়ে, কিছু কিছু কাকিমারাও বলতে পারো, বলতে গেলে তাদের নাম বলবো না, সব সময় আমাদের ফ্যামিলি থেকে না থেকে এত এমনভাবে লাগাতো যে ধারণার বাইরে, ঘর থেকে না বাইরে বেরোনো খুব মুশকিল হয়ে গেছিলো।
আচ্ছা, তুমি সেই টাইমটায় কি নিজেকে খারাপ ভাবতে যে আমি এরকম করছি অনেকটা খারাপ লাগছে, এরকম ভাবতে কোনো দিন?
হ্যাঁ, খারাপ বলতে গেলে খারাপ তখন লাগতো, তখন আমি আমাকে
আর এখন সেই মানুষগুলো তোমাকে দেখে কি বলে?
যে হ্যাঁ তুই একে বিয়ে করেছিস, কি ভাগ্য করে পেয়ে গেছিস, কত ভালো, কত ইনকাম ইউটিউব থেকে এত টাকা।
দেখো গাইস, যেই টাইমে মানে আমার সাথে রিফার মানে বিয়ে হয়নি, ভালোবাসা ছিল, ঠিক আছে, মানে আমরা জাস্ট ভিডিও করতাম, সেই টাইমে এদের গ্রামের কিছু এর বয়সী মেয়েরা আছে যারা বলতো যে এ বাইরে বেরোলে না হাই রিফা যাচ্ছে, হ্যান যাচ্ছে, এর থেকে মানে অনেক ছোটো ছোটো বাচ্চা বাচ্চা মেয়েরা, তারা হয়তো ভিডিও দেখে হাই রিফা যেরকম করে মানে খেসা করতো। আর আজ তারাই একে দেখলে বলে যে তোর বরের সাথে আমার একটা ফটো তুলিয়ে দিবি, দেখ তোর বরকে একবার ডাক না, একটা ফটো তুলবো। মানে আমি কদিন আগে যখন এদের ওখানে গিয়েছিলাম না, তখন ভাই একটা রিয়াকশান ছিল, আলাদা লেভেলের রিয়াকশান, ঠিক আছে? মানে গ্রামের সব মেয়েগুলো দেখছিল আর ভাবছিল যে এটাই তাহলে রিফার বর। কিন্তু সত্যি বলতে কি বলতো, আমি কোনোদিন কোনো মানুষকে খারাপ চোখে দেখিনি, খারাপও ভাবিনি। যে আমাদেরকে খারাপ চাই চাক, অসুবিধা নেই, কোনো চাপ নেই। তবে হ্যাঁ, আমি সবসময় মানুষের ভালো করে এসেছি, ভালো চেয়ে এসেছি আর ভালোটাই চাইবো। আর তোমাদেরকে সবসময় ভালো জিনিসটাই আমি শেখাবো, খারাপ কোনোদিন শেখাবো না, শেখাতে চাইও না। কারণ তোমরা অনেক আশা নিয়ে আমাদের ভিডিও দেখো যে আমরা ভালো কিছু শিখবো, তাই তো?
হুম
সেই জন্য আমরা এরকম ভালো কন্টেন্ট আপলোড করি। যাই হোক, এবার রিফার ফেসটা তোমাদেরকে আমি দেখিয়ে দিই। দেখো এটাই রিফা, তোমরা যেটা দেখতে পাচ্ছ ফটোটা, এটাই রিফা। আর আমি এতটাই তোমাদেরকে দেখাতে পারলাম, কারণ আর বেশি আমি দেখাতেও চাই না, আর নেক্সট টাইম কোনো ভিডিওতে আমি দেখাবো না, কারণ তোমরা দেখতে চেয়েছিলে বলে আমি তোমাদেরকে জাস্ট ফটোটা দেখালাম, ঠিক আছে? কি এটাই ঠিক তো?
একদম
ফটো দেখানোটাই বেটার, কারণ এখনকার জমানা অনেক খারাপ, ঠিক আছে? তোমাদেরকে আমি অনেক ভিডিওতে বলেছি যে আমি ফেস রিভিল করবো না, কারণ এআই যুগ এসে গেছে। তারপরেও তোমরা অনেকে রিকোয়েস্ট করেছো, সেজন্য আমি তোমাদের রিকোয়েস্টটা রাখলাম। আর তোমাদের রিকোয়েস্ট যেহেতু রেখেছি, তোমাদেরকে কী করতে হবে এখন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওটাকে লাইক করো, আর বেশি বেশি শেয়ার করো, কারণ আমাদের চ্যানেলের রিচ পুরো শেষ হয়ে গেছে।
শেয়ার করো।
কেন জানি না ভাই, মানুষ এত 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 হেট করছে আমাদেরকে, রিপোর্ট মেরে মেরে চ্যানেল শেষ করে দিচ্ছে। বাট একদিন ইনশাল্লাহ অনেক দূর যাবো, তোমরা যদি এভাবে পাশে থাকো, সাপোর্ট করতে থাকো, অনেক দূর যাবো আমরা।
কোথা থেকে কোথা চলে আসলাম এখন দেখো, আর এখান থেকে ওপরে উঠে যাবো কোনো ব্যাপার নয়। তোমরা যদি সাপোর্ট থাকো, পাশে থাকো, খুব তাড়াতাড়ি।
মানুষের ভালোবাসা থাকলেই অনেক কিছু করা যায়, ঠিক আছে? বাকি কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। আর হ্যাঁ, রিফার যে ফটোটা দেখালাম, ওই ফটোটা নিয়ে কেউ যেন কোনো ট্রোল করো না, কারণ আমাদের ট্রোল জিনিসটা না একদমই পছন্দ লাগে না, ভালোও লাগে না। বাকি দেখাবে নতুন ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। Love you all, take care, bye bye.
Bye.